আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি দেখাবো বিট কাবাব। বিট কাবাবটার জন্যে এখানে বিট আমি কিছুটা মাংস হালকা করে থেতো করে নিয়েছি। এখানে নিয়েছি দু চামচ টক দই, এক চামচ পেঁপে বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি একটু শুকনো লঙ্কার শুকনো লঙ্কা মরিচ এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আর এখানে কিছুটা শুকনো উপকরণ তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন, এভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে রেখে দিলে দু ঘন্টা ফ্রিজে রেস্টে রেখে দেবো। তারপরে রেস্ট হয়ে গেলে এটা বানিয়ে আপনাদের দেখাবো। দেখো বন্ধুরা, যে গোস্তটা ম্যারিনেট করে রেখেছিলাম বিট কাবাবের জন্য, এটা এবারে আমি কড়াই আস্তে আস্তে একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেবো, উল্টে পাল্টে দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ভাজা হোক, আপনাদের দেখাচ্ছি। হ্যালো গাইস, দেখো আমার বিট কাবাব হয়ে গেছে, নামিয়ে নিয়েছি কড়া থেকে। বন্ধুরা, তোমরা এভাবে খাবে। এভাবে একটু পেঁয়াজ নিয়ে একটু লেবুর রস হয়ে যায় বন্ধুরা, তোমরা এভাবে খাবে। এভাবে খালে খুব মজা লাগে বন্ধুরা। রুটি বা এমনি পরোটার সঙ্গেও খেতে পারো।